এরপরে প্রশ্ন হলো অজু করার নিয়ম এক একজন এক রকম বলে আমাদের তো অজু না হলে সালাত হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা আমি প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাসআলা নিয়ে অনেক মতপার্থক্য পার্থক্য আছে অনেক গন্ডগোল জামেলা আছে অজু নিয়ে ঝামেলা আছে আমি তো জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চেয়েছেন অজুর সুন্নাত তরিকা হলো আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এস্তেনসার সুন্নাত এস্তেনসার এবং এগুলো হলো সুন্নাত তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটা বাস্তবায়নটা এভাবে হবে যে ভাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিন আবার মাথা ধরে যাবে একদম হালকা বা নাককে চুবাই ধরে ডুবাই ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি সুন্নাত এরপর আপনি তিনবার মাথ আপনার মুখ ধোবেন কয়বার ধোবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বড়াত্ম শুকনা থেকে যায় সময় তো এগুলোকে ভালো করে ডলতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া ক্ষেত্রে বারবার বলেছেন আসবিগুল ওযু তোমরা ওযুকে পরিপূর্ণ করো আই আকমিলুল ওযু তার মানে ওযুটাকে ভালোভাবে করতে হয় এই ভালোভাবে ওযু মানে কি ভালো ওযু মানে হলো সুন্দর করে ডলা পানি অল্প নিলে ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার দোবেন না অনেক আছেন যে এই মুখ ধোয়ার ক্ষেত্রে দোয়া হলো কি হলো না শুকনা থাকলো কিনা না এই কারণে সে একের পর এক পানি থাকে এটা সুন্নতের শূন্য তিনবার দোয়া শূন্য কম করবেন না বেশিও করবেন না তিনবার পানি নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনরে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বুঝবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছে আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলছি এরপর শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নিলাম যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিনবার দুন শুকনা যদি আছে এটা মনে হয় বুঝবেন এটা ইডলিসে আপনারা দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে নেক সুরতে এরকম ওয়াসওয়াসা নামাজের মধ্যে যে শয়তান দেয় ওইটার নাম হলো খিনজা ভাদিসে আসে ওইটা বিশেষ এক টাইপের ইবলিস আছে যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম ওয়াসা আছে সেগুলো দেয় এই এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনের ভিতরে ওয়াসা আসে বুঝুন যে ইবলিস হাজির হয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গায় আমি পাঁচবার দিতেছি আমি তারা বেশি ভালো করতেছি বেশি ভালো বেশি ভালো এই বেশি ভালো তো ভালো না বেশি ভালো কি ভালো ভালো না তাহলে কয়বার দিতে হবে তিনবার এই তিনবার দেবেন দায় যদি পাতলা হয় তাহলে একেবারে গোড়া পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার গোড়া পর্যন্ত পানি পৌঁছানো গেল এটা এরপরে তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই কোনো পর্যন্ত ভালো করে ডলবেন পানি নেবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমিল্লা বলবেন বিসমিল্লা বলেই করবেন আরেকটা জিনিস রয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অযুতে শুরুতে আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারাই গেছে কয়জনের পরে করে মেসওয়াক আছে দেখা পারবেন এখন একজনের হাত তুলছে দুই দু চারজন হবে মেসওয়ার্ক নাই ভালো করে শুনে রাখেন নেভী কে রিম সল্লাল্লাহ হলে ইসলাম বলেছেন লাউ আন আশুক কাল আ উম্মতি লা আমার তোহম্মে সেওয়াক যদি আমার উন্মতের জন্য মেসওয়ার্কটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজেব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসোয়াক করে কারণ মেসওয়াক এটা মোমেনের জন্য ইমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ইমানের সম্পর্ক আছে ইমানে মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রিয় নবী সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লাহ আয়সারদ আল্লাহ তালহা কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যু মৃত্যুসজ্জায় সাহিত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে অফাতের ঠিক আগ মুহূর্তে তার মেসোয়াকটা দিয়েছেন আয়সারদি আল্লাহ তাল্লাহ আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল এতটা দুর্বল হয়ে গেছে তখন আয়সার নিজের করে বায়ীলাম হাতে তুলে দিয়েছেন সে মেসওয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই থেকে চলে গেছে কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমন বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চার জন্য তারা করে না ওদ করে না মাস পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাইরা আমা আমাদের দাঁতের যে নার্ভ গুলো আছে এগুলোর সাথে একটা সম্পর্ক আছে এটা করার মাধ্যমে আল্লাহ রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপর আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটা আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে মেসোয়াকের কথা বলেছেন কেন অজুতে তো কুলি করাও সুননাথ নবীজি তো বলেন নেই যে আমি যদি আমার উন্নতের জন্য কুলি করাটাকে কঠিন মনে না করতাম ফরজ করে দিতাম তা তো বলেন নেই নাকে পানি দেওয়াটাকে তো বলেন নাই অন্য সুন্নতের কথা তো এইভাবে বলেন নেই এই মেসোয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরো মজার বিষয় মেসোয়াক শুধু অজুর সময় না নামাজের সময় রসুল সদসালাম হাদিস থেকে নামাজের সময় মেসোয়াকের কথা বলা আছে এই জন্য সৌদি আরবে গেলে আপনার মক্কা মদিনায় গেলে দেখবেন অ্যারাবিয়ানদেরকে তাদের পকেটে মেসোয়াক থাকে ম্যাক্সিমাম অ্যারাবিয়ানদেরকেই নামাজে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসোয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় মেসোয়াক করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইলে অনেক বেশি কিছু মাঝে মনোযোগ আসার জন্য এটার উপকারিতা আছে এর পাশাপাশি এই মেসোয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসোয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে অজুর সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করব তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এ মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তারা আমাদেরকে বোঝার তো দান করুন তো যেটা বলতেছিলাম ওজন নিয়ম সম্পর্কে যে ওজন নিয়ম এটা যখন আমরা বলতে গেছি মেসোয়াকের কথাটা দেখেন আমরা ভুলে দিচ্ছি এটাকে আমি খুব গুরুত্বের সাথে করি আমার ব্যক্তিগতভাবে আমার বাসায় মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসোয়াক করার অভ্যাস গড়ে উঠে এবং এমন রাখা হয় যাতে অনেকগুলো মেসোয়াক থাকে কখনো টান যেন না পড়ে তো যাই হোক সেটা শয়তান আমাকে ভুলে দিয়েছে তাহলে ওজুতে ওই মেসফাকটা বিশেষভাবে খেয়াল করবেন বিসমেলা বলে করবেন শুরুতে দুইটা মিস্টেক ছিল বলে দিলাম এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাসে করবেন বিজা হাতরে এইভাবে পুরো হাত ভিজানোর পর এই হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় রকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরা মাথা কি হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরাটা মাসে করাটাই হলো শূন্য পুরা মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কি করবেন কান মাসা করবেন কান মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার এটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামেলা একটু এবং মতপার্থক্য আছে গর্দান মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপেক্ষভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে ওলামা একরামের তাহাকিকগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দান মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্না দ্বারা সাব্যস্ত না এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে সুন্নাত বলার মতো মুস্তাব বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দান উপরে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণা আছে সেগুলোর উপরে এতে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতোয়া আছে মুস্তাবের উপরে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি আমল করবেন যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসে করা শেষ বাকি রইল পাও দোনো পাও দেবেন পাও দেওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি একটা বিশেষ গুরুত্ব আরোপ আছে তিনি বলেছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুকনা থাকে বিশেষ করে যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফোরজি গতি রোজু করি শীতের সময় ফোরজি গতি রোজু চলে না মসজিদের করতে দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে উজু করতে একবার চান্স পায় সে আর উঠতে চায় না বিশেষ করে জোহরের উজু যত পানি ঢালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে উজুখানাতে মাগরিবের সাথে তো উজুখানাতে কোনো মানুষই পাওয়া যায় সবাই আসরটা দিয়া রেডিমেড একদম এসা পর্যন্ত কমপ্লিট করে ঠিক না ঠিক এই যে শীতের সময় অজু আমরা তাড়াহুড়া করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এই জন্য বিশেষভাবে পাও ডোলে ডোলে ভালো করে গিরা গোড়া এগুলো ধুইতে হবে এবং চিপা চাপাগুলোতে আঙুলের খেলাল করতে হবে এভাবে যদি আপনি তিনবার ডান পাও তিনবার বাম পাও ধন আপনার অজু কমপ্লিট এরপরে কালিমাই শাহাদা পাঠ করেন আল্লাহ রব্বুল আলমিন ইনশ আল্লাহ বিদিল্লা এ অজুর মাধ্যমে আপনার জান্নাতে যাওয়াকে সহজ করবে বুঝাতে পারছি